popi kitchen vlog-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল দেখুন দিদি কাকিমা সবাই চলে এসছে, আর এই যে দিদি জোগাড় নিয়ে এসছে তালে। ও দিদি 3 নম্বর নাকি বিজোড় হলে অকুশ হয়, তুমি তো আর একটা তালা নেবে, ঝগড়া হয়ে যাবে দেখবে তোমার সঙ্গে আবার।
কি কি করবে খাবো।
তা আজকের ব্লগটা পুরোটাই আপনারা দেখতে থাকুন, জমজমাটি একটা ব্লগ হবে আজকে। সকাল সকাল ঘর ভর্তি, আর এই যে দোলায় দোল খাচ্ছে পরিসোনা, আর এদিকে দাদু বসে আছে। তোমরা এমন এই দোলাতে দোল খাও, সবাই বন্ধুরা কমেন্ট করে বলে মনে হচ্ছে এক্ষুনি ছিঁড়ে যাবে, মনে হচ্ছে এক্ষুনি দোলাটা ছিঁড়ে যাবে।
দোলায় বসলে দোলনা ফেলে আরাম হয় নাকি?
হ্যাঁ বলে।
খুব ভালোবাসে না।
ও সোনা, দাঁড়াও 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 দাঁড়াও। ও সোনা, একটু একটু হাসি মুখটা দেখে দাও তো, একটু হাসি মুখটা দেখে দাও তো, একটু হাসি মুখটা দেখে দাও তো। Good morning,
Good morning.
good morning,
কেন চুপচাপ বসে আছে?
good morning. ও সোনা, ঝিঙে তুলে নিয়ে এসছে মা গাছ থেকে, ঝিঙে দিয়ে ঝোল হবে, সজনে ডাঁটা তেতো হবে।
দেখছো পুকুরে মাছ আগে তার সবজি কাটা হয়ে গেল।
পুকুরে মাছ তো জাল ফেলালেই পড়বে, সে তো সবাই জানে।
এখন জল ভর্তি পুকুরে নেই, হট করে পড়তে যায়।
এখন জল বেশি তো। ও দাদু
আমি পরীর মুখ দেখে
একটু পুকুর ধার থেকে ঘুরিয়ে আনো না গো, গরম লাগছে, কারেন্ট নেই। ও বাবা,
কত সুন্দর লাগছে দেখো।
আমার মাকে কি দারুণ। আর একটু পেছনে পিছিয়ে দাও ফুলটা, আর একটু টেনে দাও। মা তুমি কি শুধু কোলে কোলে ঘুরবে? সবসময় কি দোকানের মতো করে খেতে হবে? ডিম টোস্ট হলেই হলো, ডিম আর রুটি থাকলেই হলো, আর ওপর দিয়ে একটু ভাজা মশলা, এই তো। দাদু গালে হাত দিয়ে সকাল সকাল কি চিন্তা করছো এত?
বলো। না, চিন্তা কি আছে, বসে আছি, তোরা সব কাজ করছি।
মাছে ভাতে বাঙালি, মাছ না হলে বাঙালির খেয়ে হয়নি, যতই যাই হোক না কেন মাছ একটু চাই।
মাছে ভাতে বাঙালি, জলে মাছে। হ্যাঁ, প্রত্যেক মাছটাই জীবন।
আয় পড়েছে
যা বলেছি
ফার্স্টেই রূপচাঁদ।
বড় রূপচাঁদ আমি বললাম না, রূপচাঁদ মনে হয় একটাই আছে বাবা,
আচ্ছা এখন না ছেড়ে দেবো এটা, না কি হবে? রূপচাঁদ একদম রূপর মতো দেখতে, রূপচাঁদ।
কিন্তু প্রথম করে মাছ ছাড়তে নেই বলে।
তা এত বড় মাছ নিয়ে করবোটা কি? হ্যাঁ
ঘরে কি কম লোক?
মাছটা দেখো, রূপচাঁদ মাছ।
নাকটা বাস পড়ি এইখানে আর নেই, পাশকে সব চলে গেছে। ওই কনটাতে ফেলাবো দেখি পড়ে নাকি।
সিলভার কাপ এখানে নিবে না।
তোমাদের এবার মেসোমশাই জাল কি হবে পারে, খুব ভালো করে পারেনি, একটু আধটু পারে।
না ভালোই পারে, খুব সুন্দর পড়ে গেল।
কই কটা কি মাছ পড়ছে? স্নান করে ফুল তুলছি, এবার পুজো টুজো করে তারপর টিফিন করবো। সব বাড়িতেই আমাদের ফুল গাছ লাগানো আছে, এত কিছু ফুল হয়, জবা ফুল, বোতাম ফুল, বেল ফুল।
তো নিয়ে নাও,
নিয়ে নাও, আর কথা পাবে নির্গেল মাঝে আছে তো না, ও একটা বার না নাই
না।
এই যে ডিম টোস্ট দাদুর জন্য রেডি করে দিয়েছি, আর বিট লবণ দিয়ে দিলাম শসাতে। বাস দাদু খাবে, দাদু তো সস খায় না, দাদুর জন্য এমনি ডিম টোস্ট খাবে।
পরি তুমি খাবে ডিম টোস্ট? সে এখন খেতে পারেনি, যখন খেতে পারবে বলতে হবে না, তখন মাকে বলবে মা করে দাও আমাকে আগে।
তাই আমি খেয়ে নিচ্ছি।
খাও। আজকে সকাল সকাল পপি আমাকে এই যে ডিম টোস্ট করে দিয়েছে, দাদুকে দিয়েছে তো?
দাদু খাচ্ছে, তার সঙ্গে আমিও দিদিকেও দিয়ে এলাম।
আজকে মুড়ি নেই, আজকে ডিম টোস্ট। কখন শুরু হবে পপি কিচেনের রান্না?
কাকিমা মাছ ধরতেছে পুকুরে, মাছটা ধরা শেষ হলে তারপরে হবে।
পরি আদেশ দে
পরি কে নামবে বলে দে তো, বল বড় দিদা নামবে না তোর মা নামবে?
তোর মা।
না
না গো,
ঝিঙ্গে কাটা হয়ে গেছে, মাছ নাহলে ঝোল কি দিয়ে হবে?
ডিম দিয়ে ঝোল, ডিম দিয়ে,
পরি দেখ তোর মা খেয়ে নিচ্ছে দেখ, পরি
ডিম দিয়ে ঝিঙ্গে দিয়ে
ঝিঙে দিয়ে, ডিম দিয়ে
দেখ
ঝোল।
হবে কি হবে?
তোর মা খেয়ে নিচ্ছে দেখ।
হ্যাঁ তুমি আগে আগে পাড়া তলায় নিয়ে যাও,
দেখো বিষম খাচ্ছে সেই।
তুমি যাও না।
তাল ভালো করে ধুয়ে নিয়েছি, আজকে তালের দুধ পুলি হবে আর সত্যপুরি হবে, দু রকমের পিঠে হবে আজকে।
আমিও যাচ্ছি, চলো।
চলে আসো সবাই, চলে আসো। পিঠে করতে গেলে সবাই মিলে হাতাহাতি করতে হবে, তবেই তো তাড়াতাড়ি হবে।
আজকে আর পিঠে লোবে সবাই বাটি হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আমাদের তো তাল ছড়া এই যে রেডি, কতটা তালের পাখি হয়েছে দেখুন। আর এদিকে নারকেলের পুর এই যে, সেটাও রেডি। এবার পিঠে তৈরি করা শুরু হবে।
কাঁচা তাল খেতেও খুব ভালো লাগে, মিষ্টি লাগে। আমরা তো খাই, যখন তাল ছড়লাম একটু একটু খেলাম।
অনেকে দেখি তাল পাখি দিয়ে মুড়ি খায়। না আমাকে ভাল লাগে, আমাকে ভালো লাগে না।
অনেকে কি আগা বাড়ালো অনেক খেত।
সেদিকে পপি কিচেনের পিঠে হচ্ছে, আবার এদিকে আমি এসে এই যে রান্না করতেছি। আজকের মেনু আছে ঝিঙ্গে দিয়ে, পিঠে দিয়ে, আলু দিয়ে এই পোনা মাছের ঝোল, পুকুরে মাছ ধরছিলাম। আর আছে শুক্তো, সজনে ডাঁটা, আলু, কলা, বেগুন দিয়ে শুক্তো। এই যে সব কাটাকাটি রেডি, এবার রান্না হবে। আর এই যে এদিকে রকির ভাত হচ্ছে মাংস দিয়ে আলু দিয়ে, আর এদিকে তরকারি হবে।
পিঠা করতে করতে তো দুপুর হয়ে গেল। এই যে তালের সপ্তপুরি পিঠা হয়ে গেল, আর এই হচ্ছে তালের দুধ পুলি পিঠা। এই দেখুন কেমন দেখতে হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনো ধোঁয়া উঠছে, দেখো এত গরম। এবার খাওয়া দাওয়া হবে।
তাল ছড়ে পিঠার সব জোগাড় করে সব পিঠা তৈরি হয়ে গেল। কতক্ষণ সময় লাগলো, অনেক তো লোক। এবার খাবো, সব জোগাড় হচ্ছে।
যদি কম পড়ে
কার দিবে, কার দিবে?
যাকে হোক, যারও মাথায় যারও আছে আমার মাথায় দিয়ে আমার পিঠে দিয়ে দিবি, যা
আমাকে দিবে নি?
মঙ্গলার পিঠা দিবে।
তারা সকলে মিলে আমার পিঠে দিয়ে দিবি।
তুমি মাথায় করে তালটা ভাঙছিলে না, আজকে তোমার পিঠে পিঠ ভাঙা হবে দেখবে।
হ্যাঁ তো তা হোক না, কি আছে, কোনো অসুবিধা নেই। আমি তো ফার্স্ট,
এই যে আমাদের পুকুরের মাছ কত বড় কাকিমা ধরেছে, দেখেছেন আপনারা। আজকে মাছের ঝোল আর শুক্তো। এটা শুক্তো ঝিঙ্গে দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল হয়েছে আর লেবু। 15 আগস্টটা ভালো মন্দ খাওয়া হবে, সেই জন্য শুধু ঝোল ভাত খাওয়া চলছে এখন দুদিন। 15 আগস্টে অনেক বড় অনুষ্ঠান আছে, পপি কিচেনের জন্মদিন, আপনাদেরকে তো আগেও বলেছি। অনেক আত্মীয় স্বজন আসবে, আপনারা ওই দিন জমজমাটে একটা ভ্লগ হবে। আজকেও ভ্লগটা দেখবেন। ভাত টাত খাওয়ার পরে পপির রান্না হয়ে গেলেই আমরা বেরোবো একটু বাজারের উদ্দেশ্যে। আমার দাদার বাড়িতে যাওয়ারও ইচ্ছা আছে, আপনারা দেখতে থাকুন ভ্লগটা। পরি বেচারি একাই ঘুমোচ্ছে, কেউ নেওয়ার নেই। হালকা করে দোল দিয়ে দিলেই ও মোটামুটি এখন ঘন্টা দুয়েক ঘুমোবে। এই দোলাটা আছে বলে পরি মোটামুটি ঘুমিয়ে শান্তি পায়। এমনি খাটে শুলে উঠে পড়বে, কিন্তু দোলাতে এখন ঘন্টা দুয়েক কোনো ব্যাপার না, আরামসে ঘুমোবে। মাঝে মাঝে একটু দোল দিয়ে দিতে হবে।
আজকে পিঠে তৈরিও হলো, আনন্দ করে সবাই মিলে পিঠে তৈরি করলাম। আর খাওয়াটা তো একদম জমে গেছে বন্ধুরা। যেমন পিঠে খাওয়া হচ্ছে তেমন হাসি ঠাট্টা হচ্ছে। হেসে হেসে দিদি পালিয়ে গেল শেষকালে, আর থাকতে পারলো নি।
যেমন তারপরে দুম দুম আর হাসিটা দুম পড়ছে।
দাদু শুধু সেই দুধ পুলির পিঠের দুধগুলোকে খাচ্ছে।
দুবার ধরে নিল তোমার দাদু।
আমার এইটাই ভালো লাগে।
তাহলে দুধ ফুলি দারুণ সুন্দর, খেতেও যেমন স্বাদেও তেমন,
তখন হায় হায় করে যদি হাসে, ওনার বর বলবে শালাই কি হিস্টেরিয়া হলো নাকি রে, হাসায় কেন?
তুমি একদম বাড়িতে তৈরি করবে, করে আমার দিকে ফোন করবে, আমরা যাবো।
ঠিক আছে, আজকে চলে যাবো, তালটা নিয়ে চলে যাবো।
কি হলো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বনু রে, বাবা বনুর কত কষ্ট হলো। বুলু করতে যাবো তো, বুলু বুলু করতে যাবো, টিটিট করে টিটিট।
আর আমরা যাচ্ছি একটু বাজারে যাব, বাজারে গিয়ে দাদার বাড়ির সামনে ওখানে যাবো একটু, গিয়ে তারপরে বাজার হাট করে বাড়ি চলে আসবো। বাজার মানে 15 আগস্টটা কেনাকাটা যাব।
ও
দাঁড়াও বোন,
বাবা যাওনি ওইদিকে, সে বন্ধ।
আমাদের টোটো ঝাঁপ তুলে না।
এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি, চলো এবার টোটো উঠে পড়বো। ছাতা বন্ধ করতে বাবা চালাচ্ছে আর মেয়ে বসে যাবে। মেয়ে নয়, আমরাও যাবো।
আজকে আমি টোটো ড্রাইভার, কিছু করার নেই। একটা ভাই থাকে, ও চালায়, ও নেই আজকে বাড়িতে।
আই চলা।
পেছনে পেছনে বস, পেছনে বস, বস।
এ কোথায় যাবো? এই তো যাচ্ছি।
আবার ইঞ্জেকশন দিতে যাচ্ছে।
বহুদিন পর আবার টোটো চালাচ্ছে আজকে।
প্রথম প্রথম চালাতাম, তারপর আমি আর চালাইনি, অনেকদিন পর চালাচ্ছি। রাস্তার যা অবস্থা, আমাদের এখানে রাস্তা হচ্ছে তো, রাস্তা খুব খারাপ অবস্থা।
উল্টে যাবো এক্ষুনি, আবার শুধু একদিকে হেলে যাচ্ছি যে। সাবধানে চালাও। আর এই যে যেই টোটো জোরে যাওয়া শুরু করছে অমনি কান্না থেমে গেল। যেতে যেতে সন্ধে হয়েই গেল।
ওমা, রিবুর জন্য কিছু কিনবে?
আজকে আর আসবি তো?
হ্যাঁ, কালকে প্রোগ্রাম আছে স্কুলে।
না থেকে যাবি?
আমার দাদার ছেলে আছে তো, দাদার ছেলের জন্য কিছু কিনতে হবে। কোল্ড ড্রিঙ্কস আছে? কোল্ড ড্রিঙ্কস করলে একটা মাজা দেবেন তো একটা। তার জন্য কিছু না নিয়ে গেলে এমন চেঁচাবে কাকু কাকু করে। মাজা মাজা। ভুসিমাল দোকান, স্টেশনারি দোকান, সব খাবারের দোকান, পুরো একদম ভর্তি দোকান। কত হলো কাকা? 100। এই নাও। এবার একদম সোজা দাদার বাড়ি যাবো।
ও পিসিমণি এসছে বাবু,
রাস্তা বড় চওড়া আছে।
ইন্ডিকেটর বন্ধ করো।
রে দাঁড়িয়ে পড়লি একদম।
এই তো
পড়ি কেন তো
পরীকে নিয়ে নাও, নিয়ে নাও, ওকে নিয়ে নাও।
বাবাটি
আই ঘুমিয়ে পড়ছে গো।
হ্যাঁ উঠে পড়েছে, হ্যাঁ বসে পড়ছে, হ্যাঁ উঠে বসে পড়ছিল। আর চোখ বন্ধ হয়ে গেল।
হাই কি হলো? হাই কি খাসনি? হাই কাকু তো জানেনি যে এটা তুই খাসনি বলে।
নিতে হয়,
হ্যাঁ কি? হাই জেম্মার কোলে উঠে পড়ছে, এসেই জেম্মার কোলে উঠে পড়ছে। ওরে বাবা রে,
বড় ছেলের বাড়ি চলে এলাম, এবার চাটা খাবো। এই যে জেদা দিদিদের সব কি নিয়ে এসছে। কেন
ছোট নেই, আর ছোট নেই, আর বড় হয়ে গেছে।
অর্জুন কার সাথে? অর্জুনের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে
একটু পরে না তারপরে
বাবারি, দেখি না আগে প্রথম এলি, তোকে কি দেবো? হায় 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 হায়।
এইটা খাবি?
এই এটা খাবি তো? তুই কি খাস তাহলে?
বনু জেঠুর বাড়ি চলে এলো, এটা জেঠুদের ঘর। এই নতুন এলো, এখনো একবারে আসেনি। ওরে বাবরে, চোখ দেখো।
বয়স কত হয়েছে, বয়স কত হয়েছে যে আসবে? দেখি দিদি কি করছে রান্নাঘরে। আর পরি তো নতুন জায়গায় নতুন ঘরে এসে একদম চমকে গেছে, চারিদিকে এরম এরম করে তাকাচ্ছে। আসতে না আসতে দেখি দিদি চা করে ফেলেছে, মানে চিনি ছাড়াই সবাই চা খাবে আর কি, ওই করে গ্রিন টি হয়েছে।
চাটা খেয়ে বলছিলাম আপনাদেরকে বাজারে যাব, বাজারে একটু পতাকা ফতাকা কিনতে হবে। কালকে তো 15ই আগস্ট, ওই জন্য মার্কেটিংটা করে নিতে হবে। আবার আসবো, এখানে পরেই থাকবে, মা থাকবে এদের বাড়ি, আমরা বাজার করে এসে আবার এদেরকে নিয়ে যাবো।
বাজারে যাচ্ছি তো এখান থেকে বাজারটা খুব বেশি দূর নয়, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, ওই করে তো টোটো নিয়ে আসা। আর তোমরা কেনাকাটা করবে আর আমি আমার একটা দরকারে ঢুকবো আর কি একটা দোকান। আর পরি দুটো জামা নেবো, আর সেই ফিতের মতো যে হয় না তিনটে কালারের। যাচ্ছি গো।
চল আসো, এই যে উপরে দোকান আছে পতাকা, ব্যাগ কিনতে বাবারে।
হ্যাঁ এই দোকানটা তো এইদিকে কোনোদিন আসেনি যে, দোকানটা একটু বলে কি হবে।
এইটা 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 না এইটা,
এইটাই ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা কোন দোকানে? ওই দোকানে।
আরে দোকান একই।
বাবা কত বড় পুতুল গো এটা,
হ্যাঁ
কত বড় পুতুল,
পুতুল কি টেডি
টেডি তোমার থেকে বড় হবে।
হতে পারে, কিন্তু কালারটা খুব একটা ভালো লাগে না।
বলছি পতাকাটা দেবেন তো ওই সাইজটা দাদা, চিকচিকে গুলো পাওয়া যায়, মালা ফালা বা সেই ওইগুলো নেই না? আর কদিন পরে তো রাখি বন্ধন, আবার রাখি বন্ধনের দিন আবার রাখি কিনতে আসতে হবে।
কিন্তু রাখি কিনলে হবে সঙ্গে দড়িটা নিয়ে নাও,
রাখি মিষ্টি সবাই হবে। দড়ি লাইলন দড়ি লাগবে, লাইলন
এখানেই আছে, নিয়ে নাও না। এই যে কেনাকাটা হয়ে গেল সব। দাঁড়াও, প্রচুর প্রোডাক্ট এসেছে। আচ্ছা
ব্যাগের জন্য না ব্রণের জন্য?
যেটা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেল, এবার সোজা যাবো দাদাদের বাড়িতে। কি তো খোপাতে দেওয়া, খোপাতে দেয়।
মালা মালা পাতে দিবে এক একটা 15 টাকা পাতা, কটা করে আছে? 10 টাকা আছে।
বাবা বাজারে কি ভিড় কি ভিড়, ভালো করে কিছু কেনাকাটাই হলো নি। মোটামুটি টুকটাক যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এবার দাদাদের বাড়ি যাচ্ছি, দেখি গিয়ে পরি কি করছে কে জানে। খাইয়ে তো দিয়ে এসছি, এতক্ষণে মানে ঘুমিয়ে পড়ছে।
দুই জায়া মিলে লুচি বেলা হচ্ছে একদিকে, ভাজা হচ্ছে একদিকে। অনেক রাত হলো তো একটু তাড়াহুড়ো করছি, আবার অনেকটা যেতে হবে। অর্জুনের সকালে স্কুল আছে, না হলে হয়তো থেকে যেতাম। আর বাড়িতে বাবা একা আছে। কি করে জানবো গো, ফোন করো। এই যে দিদি তৈরি করেছে তেল ছাড়া পেপার চিকেন, খেয়ে দেখবো কেমন লাগে। দিদিও খুব ভালো রান্না করে। আর এখানে আছে আলু ভাজা, পটল ভাজা। আপনাদের দাদা বলছে হলো হলো, আর ভালো লাগছে না, সারাদিন এত খাটাখাটনির পর এত রাত পর্যন্ত সেই জন্য তাড়াতাড়ি করে রেডি করছি। পটল ভাজা, আলু ভাজা,
যাতে লুচি খা খুব ভালো লাগবে, একদম তেল ছাড়া, সমস্ত মশলা ছাড়া, শুধু পেঁয়াজ দেওয়া আছে আর গোলমরিচ, আর মাংসই কিচ্ছু নেই, কোনো মশলা নেই।
পেপার চিকেন আর গোলমরিচ।
লুচি, এটা কি মাংস, হলুদ হলুদ সাদা সাদা মাংস।
এর নাম হচ্ছে চিকেন পেপার ফ্রাই।
না, ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, আমার যা একমাত্র যা, তো মানে আমি যে ব্লগ করি কথা বলি, প্রথম প্রথম কথা বলতে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, সেই জন্য সেরকম কিছু বলছে না। আমাদের বাড়ি গেলে পরের বারে অনেক কথা বলবে। আপনারা দেখতে চেয়েছিলেন আমার যাকে, দেখিয়ে দিলাম। এই যে একমাত্র যা, দুটো ছেলে। আর না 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 না, তুমি নিয়ে নাও।
হ্যাঁ,
আরে আমি প্রথমে চিকেনটা খেয়ে দেখি পেপার চিকেন কেমন বানিয়েছে।
খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, এবার বাড়ি ফিরবো। পরি এখনো ঘুমাচ্ছে, এদের বাড়িতে এখনো ঘুমাচ্ছে, সে কখন উঠবে তার ঠিক নেই। তো যাই হোক, যাওয়ার আগে একটা কথা বলবো, দাদারও একটা চ্যানেল আছে চাউলিয়া ব্লগ, ইউটিউবে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। দাদার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ও ভালো ভালো ভিডিও বানায়, আপনারা দেখবেন, অবশ্যই চ্যানেলটা ফলো করবেন।
আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। দেখবেন ব্লগগুলো সবাই।
নমস্কার, আমার চ্যানেলের নাম চাউলিয়া ভ্লগ। আমার সাগরেদ রায় অর্জুন আছে, আমার ছোট ছেলে আছে, চাঁদ আছে, এদেরকে নিয়েই ভিডিওটা মেনলি করি। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আশা করি ক্রমশ উন্নতি করতে পারবো। নমস্কার। একবার দাও, একবার দাও, পরীকে একবার দাও।
গাড়ি কই তো গাড়ি
গাড়ির সামনে আছে,
উরি বাবারি, উরি বাবারি, দেখি দেখি, জেঠু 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 জেঠু, বাবা, উরি বাবারি, এক ঘুম হয়ে গেল।
ভাই আমি অর্জুনের জুতো পরে ফেললাম কেন কথা বলে বলে। আমরা নিয়ে না
ও বাবারি বাবারি, না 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 না
কি হলো রে? আরে মুখে কি পোকা ঢুকে গেছে,
নিয়ে নাও, নিয়ে নাও।
না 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 না,
তখন থেকে কি পোকা ঢুকে গেছে।
চলো। গাড়ি কোথায়?
গাড়ির ফোনে।
এখানটা আনছিল, তার হাতে চলে গেছে, নিয়ে গেল।
আর রিভু করে কি শুয়ে পড়লো? কি করছে? শুয়ে পড়ছে। আমাদের টোটোটা ওই কোনটায় রাখা আছে, রাস্তা এদিকটায় আর ঢুকানো হয়নি।
মানে এতটা পর্যন্ত ঢালাই রাস্তা, তারপরে যা রাস্তা খারাপ, রাত হয়ে গেছে, ভয়েতে নেমে পড়ছি।
নেমে যা।
মা এই তো এইটুকুটা চলে যাবো।
ওই জন্য বসে তোকে নামতে হবে।
হাই দেখ, এই প্রথম আমাদের পরিসোনামা ঘুরে কোথাও থেকে এলো, নাহলে আজ পর্যন্ত বাইরে কোথাও যায়নি, এতক্ষণ থাকেও নি। ঘর আর ডাক্তারখানা, ঘর আর ডাক্তারখানা। আজ জেঠুর বাড়ি ঘোরা হয়ে গেল। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগছে।